আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার মালদ্বীপ থেকে মালেতে চলে আসলাম, কারণ কালকে আমরা যাব শ্রীলঙ্কাতে। তো মালেতে এসে একটা সুন্দর হোটেলে উঠেছি। গতদিন যেটাতে ছিলাম আর কি, মেরিন হলিডে। মেরিন হলিডে না, হ্যাঁ মেরিন হলিডে। তো গতদিনের থেকে আজকের রুমটা আরো বেশি সুন্দর। প্রথমেই তো দেখা যাচ্ছে এই বেডে একদম সুন্দর করে একটা টাওয়াল, এত সুন্দর করে এটা ডেকোরেশন করে রাখছে, সাজায় রাখছে, নষ্ট করতে ইচ্ছে করছে না, থাক। সাথে একটা মিরর আছে। এই রুমটা এই জন্য ভালো লাগছে কারণ সবকিছু হোয়াইট। গতদিনের রুমটাতে হোয়াইট টোনটা কম ছিল আর এত সুন্দর ছিল না আর কি। তো ওয়াশরুমটা আগে দেখবো। হ্যাঁ, ওয়াশরুমটা ভালো আছে, সুন্দর। ও, বেসিনও আছে তো এখানে, বেসিনের সাথে একটা সুন্দর মিররও আছে, দেখো। ইয়ে, বেসিনের সাথে সুন্দর একটা মিরর, আর শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ সবই থাকে এখানে। যাই হোক, কেটলি তো থাকেই, কারণ আমি মানে কেটলিতে আপনি চা কফি এসব বানায় খেতে পারবেন। চা, মিল্ক পাউডার, সুগার এগুলো সবই দেওয়া আছে। এই ছোট্ট ছোট্ট চায়ের কাপ কি সুন্দর, দেখো এদিকে আসো, ছোট্ট একদম চায়ের কাপটা, কিউট। পানির বোতল থাকে। অ্যান্ড ফ্রিজে কিছু রাখে নাই? নাই গো, আমাদের বাংলাদেশের হোটেলের ফ্রিজে কিছু না কিছু থাকে, এখানে কিছুই নাই। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হইলো এই বেলকনিটা। ওয়াও, একটা চেয়ার, মানে এটা কি সিঙ্গেল রুম যে একটা চেয়ার রাখছে? কাপল রুমে সিঙ্গেল চেয়ার কেন? হ্যাঁ, ওয়াও, এখানে আমার গলা বসে গেছে কারণ অনেক ভিজছি, অনেক চিল্লাইছি, অনেক আনন্দ করছি, এই জন্য গলা টলা ভেঙে শেষ, শরীর ব্যথা। রাইড দিয়েছি, রাইডের জন্য আমাদের প্রত্যেকের 6 জনেরই শরীর ব্যথা, মানে কেউ সুস্থ নাই, আমরা এখন অসুস্থ হয়ে পড়ছি। মালদ্বীপের ট্রিপ মোটামুটি শেষ, আজকে রাতটুকুই জাস্ট মালদ্বীপে থাকা, কালকে দুপুর পর্যন্ত। তারপরে শ্রীলঙ্কাতে আমাদের ট্রিপ হবে 4-5 দিনের আর কি। সো সামনে খুবই স্পেশাল দিন আমারও অ্যান্ড মুস্তারিনেরও, তো দুইজনেরই স্পেশাল দিন আমরা অ্যারেঞ্জ করতে যদি পারি তাহলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। গলাটা ব্যথা করছে, এত বেশি পেইন হচ্ছে ঠান্ডাতে। এই তো ঠিক আছে, এখন ঘুমাবো। আমরা খাওয়া দাওয়া করে আসলাম বাইরে থেকে। এটা নষ্ট করে ফেলি, কিভাবে করছো দেখছো, এমন করে শেষ। এটা আসলে সৌন্দর্যের জন্য করে রাখে। আমরা তো খাওয়া দাওয়া করে আসলাম, তো খাওয়া দাওয়া শেষে রাত আবার বাঙালি একটা শপ থেকে এটা কিনে নিয়ে আসছে। ভালোই লাগে এই নাটটা। আর অনেক ঠান্ডা লাগছে, আমরা এখন রেস্ট নিব কারণ অনেক জার্নি গেছে, অনেক টায়ার্ড আমরা সবাই রাইডের জন্য আরো বিশেষ করে। সবাই ভালো থাকবেন, দেখা যাবে নেক্সট শ্রীলঙ্কার ব্লগে আপনাদের সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।